তিনি এলএলবিতে অধ্যয়নরত আছেন। আমাদের পাত্রী ঢাকা বারিধারায় অবস্থান করছেন, তবে তিনি চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম। এলএলবিতে অধ্যয়নরত অবিবাহিত কম বয়সী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী মোরসেলিনা, তার আইডি নাম্বারটি হচ্ছে one zero double eight six zero. তার বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী মুসলিম পরিবারের অবিবাহিতা, তিনি এলএলবিতে অধ্যয়নরত আছেন। আমাদের পাত্রী ঢাকা বারিধারায় অবস্থান করছেন, তবে তিনি চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রীর পরিবারে একটি ভাই রয়েছে। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া অথবা কানাডার সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। মুসলিম পরিবারের অবিবাহিত হতে হবে পাত্রকে। অনার্স সম্পন্ন হলে ভালো হয়। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে আমার আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।